ঠিক আছে, ছটা বেড।
আচ্ছা, আর এর জন্য ছটা বেডে হবে না, ইসিজির জন্য বেড থাকবে একটা লাগবে, ওই মধ্যে করে নেবো।
ইসিজির জন্য ওই দুটো
এই পাশটা কি আছে?
এটা ডাক্তারদের জন্য রেস্ট রুম থাকবে।
ডাক্তারের রেস্ট রুম।
আর চাটা যদি খাই তাহলে একটা খাটিয়া করে দিই।
তাহলে এখানে খাটিয়া, খাটিয়া কটা করছে? না, এখানে একটা খাটিয়া করুন, টোটাল খাটিয়া মানে বেড লাগবে আপনার যদি ছটা, ইসিজির জন্য একটা লাগবে,
হ্যাঁ, ছটা, পাঁচটা বেড রাখি।
তাহলে পাঁচটা, এবং ওখানে আর এটা একটা ইসিজি, হ্যাঁ ইসিজি একটা হলেই হবে, আর কোথায়
ইসিজি দুটো থাকবে তো, না একটা? না, একটা ইসিজি রাখুন, আর একটা ওই আপনি ওই সেলাইনের বোতল, সেলাইনের
এসব তো। আর এটাকে ইয়ে করতে হবে, কার্পেট দিয়ে এটা নিচে সব কার্পেট
ড্রেসিং সব সবই হবে। তো কার্পেট এসে পড়ে গেছে,
না, ওগুলো সব যেন কোনো রকম ইয়ে না থাকে।
একদম একদম সুন্দর করে করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ একবারে।
তুমি খেয়েছো? এগুলো সব ওই কার্পেট বিছিয়ে দিও, ওই যে কার্পেট আছে এখন থেকে বিছালে নষ্ট হয়ে যাবে, কিন্তু
না এখন না,
নোংরা হয়ে যাবে।
বৃহস্পতিবারই
ওই ইয়ে। আর
ঠিক আছে।
এটা কি একবারে খোলাই যেটা এতটা থাকছে?
হ্যাঁ, এটা পর্দা দিয়ে দেবো, পর্দা দিয়ে দেবো, সাদা পর্দা দিয়ে দেবো।
হ্যাঁ
এটা আর ওইটাতেও পর্দা দিয়ে দিতে রেস্ট রুম হবে।
হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে এটা
এখান থেকে এটা।
এক বাবা
এটা বারো ফুট বাই চার ফুট হবে, বারো ফুট বাই চার ফুট।
আচ্ছা, হাসপাতালের লেখাটা হয়েছে?
সব পিস দিয়ে লাগিয়ে দিন পুরোনো গুলো, সুন্দর হবে সকেট দিয়ে লাগানো সকেট দিয়ে সব লাগিয়ে দিন যতটা হয়। কোনো তো প্লাস্টিক তো লিক করে না, কোনো ফুল হয়ে যায়। দেওয়াই হবে তো ওনাদের লিক
হুম,
দেওয়াই হবে তো ঠিক আছে, লিক হবে না, ওগুলো পুরোনোগুলো লাগিয়ে দিন।
হ্যাঁ, ওইটাই বলছি। আরেকটা লাইন নিয়ে করেন।
এই জায়গাটা একটু
হ্যাঁ, তাহলে একটু একটু চড়া করে দেন।
এই জ্বরের মাপ নিয়ে দেখে
সেটা হোক,
এক দু ইঞ্চি এর উপর যদি হতো।
যাক, বালতি বালতি রাখতে পারবি নি হাত
আচ্ছা, এই দরজাটা এই দরজাটা এত বড় কেন?
ওই মাপেরই দরজা সব।
না,
হ্যাঁ
বাইরে খুলবে।
হ্যাঁ
মান্নান ভাই
হ্যাঁ তাই হোক,
বাইরে, হ্যাঁ
বাইরে খুলবে না তো।
কালকে সে আমার দেখে কালকে ফিরে এসে দেখলাম।
যে বড় করেছে মানে বাইরে
না, এটা মনে হয় এমনি দিয়েছে হয়তো।
মনে হয় একটু মনে হয় কথা বল না, ফুড কোর্ট করকে
না, স্যাম্পল এই যে একটা যে দিয়ে গেছে,
सब तो खिमा এগুলো জোন জোন জোনি तुम कर दो ना, तुम कर दो।
থেকে শর্ট হবে। এগুলো এটা নয় তো?